প্রতিদিনের মতোই সকালে স্কুলে গিয়েছিল সায়মা। হাসি মুখে বলে গিয়েছিল মাকে, মা স্কুলে গেলাম, টাটা। তারপর আর কোনো কথা হয়নি। স্বপ্ন ছিল মানুষের সেবা করার, ডাক্তার হওয়ার। তাই গ্রামের সবাই ভালোবেসে ডাকত ডাক্তার সায়মা। কিন্তু সেই স্বপ্ন আর কোনোদিন সত্যি হবে না। একুশ জুলাই রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে না ফেরার দেশে চলে গেছে নয় বছর বয়সী তৃতীয় শ্রেণীর ছাত্রী সায়মা আক্তার। ওই মর্মান্তিক দুর্ঘটনা কেড়ে নিয়েছে শুধু একটি জীবন নয়, কেড়ে নিয়েছে একটি পরিবারের হৃদয়, একটি গ্রামের আশা, একটি শিশুর অপূর্ণ সম্ভাবনা। সায়মার পরিবার থাকত রাজধানীর উত্তরায়। বাবা শাহ আলম প্রাণ আরএফএল কোম্পানির কর্মী। বড় ভাই সাব্বির হোসেন সদ্য এসএসসি পাশ করেছে। ছোট মেয়েটি ছিল পরিবারের প্রাণ। দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বড় ভাই সাব্বির। বলেন, এক বন্ধু ফোনে জানায় স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে, সারাদিন খুঁজে পায়নি। রাতে সিএমএইচ থেকে কানের দুল আর চুলের বেনি দেখে লাশ শনাক্ত করি। মঙ্গলবার সকালে সায়মার মরদেহ গ্রামের বাড়ি গাজীপুরের বিপ্রবর্ধা গ্রামে পৌঁছায়। সকাল এগারোটায় জানাজা শেষে ছোট্ট সায়মাকে চিরনিদ্রায় শায়িত করা হয়।
আমার আমার কলিগ ফোন করে বললো যে বিমান বিধ্বস্ত হয়েছে। তখনই আমি আমার ছেলের ফোন দিছি যে দেখো কই আছে। পরে যাই আর পরে আর কোনো হদিস পাই না। সারাদিন খোঁজাখুঁজির পরে আমরা রাতের আটটার দিকে নিউজ পাইছি যে আমাদের মেয়ে সিএমএস মর্গে আছে। পরে আমার ছেলে যে লাশ শনাক্ত করছে, পরবর্তীতে আমি যাই দেখছি। আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন মেয়ে ঘুমেছিল, কথা বলতে পারি। শেষ কথা, আগের দিন রাত্রেবেলা আমার সাথে আমার মেয়ে আমার সাথে শুইছে, আমার চুমাইছে আমার মায়ে। এই আমার লাস্ট স্মৃতি আমার মার সাথে, আর আমার কোনো নাই স্মৃতি নাই।
কবরের সামনে দাঁড়িয়ে কান্না জড়িত কণ্ঠে বাবা শাহ আলম বারবার বলছিলেন, আমার মেয়েটার নামই হয়ে গিয়েছিল ডাক্তার সায়মা। সবাই বলতো একদিন সে ডাক্তার হবে, কিন্তু সে তো আর ফিরবে না। সরকারি পরিসংখ্যানে সায়মা হয়তো একটি সংখ্যা, কিন্তু এই সংখ্যার আড়ালে লুকিয়ে আছে এক ছোট্ট মেয়ের অপূর্ণ স্বপ্ন, এক পরিবারের চিরস্থায়ী শূন্যতা, এক গ্রামের ভালোবাসা। একজন শিশুর মৃত্যু গোটা সমাজকে প্রশ্ন ছুড়ে দেয়, এই স্বপ্নভঙ্গের দায় কাকে দেব আমরা?
Don't forget to like, share, and follow Awaz B D on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to w w w dot awaz b d dot u s.